বিজেপির মন্ত্রী পদে থাকাকালীন কি অনুপ্রবেশ বন্ধ ছিল? তাহলে আজ কেন কেন্দ্র সরকারের ঘাড়ে দায় চাপিয়ে নিজের নিস্তার পেতে চাইছেন মুখ্যমন্ত্রী? কেন এখন অনুপ্রবেশকারীতে ছেয়ে গিয়েছে বাংলা? অতএব আপনি যদি আজ এই বিষয়ে অন্যের বিরুদ্ধে একটা আঙুল তোলেন, তাহলে আপনার বিরুদ্ধে বাকি চারটে আঙুল উঠবে, মনে রাখুন। শুক্রবার দুপুর 12টা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
2005 সালে তখন তিনি অনুপ্রবেশকে সংসদে সোচ্চার হতেন এবং বলতেন যে অনুপ্রবেশকে দায়ী করতেন হচ্ছে রাজ্যের তৎকালীন বাম সরকারকে। তাহলে এখন কেন্দ্রের দিকে আঙুল তুলছেন কেন?
তার কারণ একটাই, এটা মার্কেট এখন খাবে। তখন তার মনে হয়েছিল এটা করলে মার্কেটে খাবে, এখন তার মনে হচ্ছে এটা করলে মার্কেটে খাবে। তখন ভোটের পরাজয়কে তিনি পরাজয় বলতে স্বীকার করেননি, মানুষ তাকে ভোট দিয়েছে, ক্ষমতা এসেছে, বেশ করেছে, কিন্তু ভোটের পরাজয়কে সেদিন তিনি একটা অভিযোগের মধ্যে দিয়ে চালাতে চেষ্টা করেছিলেন। আজ যখন তার রাজ্যে তার বিরুদ্ধে আঙুল উঠছে, তখন তো কাউকে বলির বকরা বানাতে হবে। এ খেলা চলবে। আমি দিদির সঙ্গে পার্লামেন্টে থেকেছি, আমি দেখেছি এই সমস্ত ইস্যুতে দিদি কাগজ ছুঁড়ে সোমনাথ চ্যাটার্জিকেও মেরেছে, অনেকবার এসব করেছে। আবার দিদি যখন বিজেপির সরকারের মন্ত্রী ছিল, তখন দিদি কিন্তু অনুপ্রবেশ নিয়ে কিছু বলতো না। দিদি এসব খুব ভালো জানেন কখন কি বলতে হয়। যখন এই বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন এই বাংলায় অনুপ্রবেশ ছিল না। আবার যখন সরকার থেকে বেরিয়ে গেলেন দিদি, অনুপ্রবেশ শুরু হয়ে গেল, ভোটার কার্ড জাল শুরু হয়ে গেল। ভোটার কার্ড জাল নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই সায়েন্টিফিক রিজন ছিল, কেউ অস্বীকার করছি না, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু সত্যটা বলার চেষ্টা করেছি। সেই ঐতিহ্য তো আজও বয়ে চলেছে বাংলায়। দিদির নেতৃত্বে সেই ঐতিহ্য, সেই 2 নম্বরই ভোটার কার্ড, সেই 2 নম্বরই পাসপোর্ট, সেই ঐতিহ্য তো আজও বহন করে চলেছে দিদি। আজ দোষ দিয়ে লাভ কি দিদি? দোষ দিতে গেলে নিজের দিকে আপনার চারটে আঙ্গুল উঠবে, এটা মাথায় রাখবেন।